একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা অবৈধটা না অবৈধটা এখন তারাবা বিয়ে ঠিক হইছে এক জায়গায় এই বিয়ে শে ভাঙাবে কবির কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নক শাকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে গোবিন্দর কাছে গিয়ে বলে আমার স্বামী আমার কথা শুনে না তাবিজ করব তাবিজ দাও স্বামী ঘুমায় বালিশের নিচে দেখা তাবিজ আছে এরকম উপরের সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দেই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন পাঁচর তো নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসমুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরান তেলাওয়াত পড়লে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজর সব সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা ফালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা ফালাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলিয়া আবুদুন আমার ইবাদত করা আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহু মিন আউযু বিকা মিনাল খুবসি ওয়াল আর খবাইস মানে কি খুবসি আর খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলাইহিস সালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের মাথার চুল মোবারক কে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কুপের নিচে আলী নদী আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলিমা সামনে একটা ধ্বংস করে দেওয়া হয় إير أي نازل هاي؟ كل أعوذ برب الفلق <applause> من شر ما خلق، ومن شر غاسد إذا وقّب، ومن شر النفّة ذاتي في العقد. ومن شر النفّة في العقد، ومن شر حاسد إذا حاسد. إيبر نازل هاي كل أعوذ برب الناس، ملك الناس إله الناس، من شر الوسواس الناس الذي يوسوس في صدور الناس من الجنة نتى الناس. أي سورة دوتوا؟ نازل هاي

কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতঃপর আপনার দোয়া ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতঃপর আপনার দোয়া ভালো আছে অতঃপর বলতে হবে অতঃপর এবং না অতঃপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না বাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হয়েছে এইটা কথা আমরা চলতে ফিরতে শিরিক করতেছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে ছাড়া বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন ও অনেক অনেক গানও আছে দেখবেন গান গানের লিরিক্স এর মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে সিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু সিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উম্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক নিয়াত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি একটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিताबুত তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরান সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তাহভিয়া এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক ও কেন ইত্যাদি টাইপের এইগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাল্লাহ জয়ন আল্লাহ আকা আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক আর করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু আছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর হারাম হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিল্পী আছে এটাও কিন্তু শির জানেন ইচ্ছা কদু আহবা রহম রুহবেন আরবেন্লা তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলী বেহাতেন তিনি বলছেন রদি আল্লাহ যে আমরা তো আমাদের ধর্মনেতা নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তো নবী সাল আলী সাল্লাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও তখন তিনি বলছেন বেলা ইয়া রাসূলুল্লাহ এটা তো আমরা করি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন তিলকা ইবাদাতুহুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের শিরক থেকে বাঁচাতে তৌফিক দান করুন আমিন আরেকটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবে নবী সাল আলী হাসান

তো আলাইকুমের সুন্নতি ও সুন্নতি খোলাফায় রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়ত প্রাপ্ত রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন থাকতে হবে সিডি করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদায়ত করা যাবে না সুন্নত কেমন আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহ নবীকে আমুত বলেছেন সুরা মুর তেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ তেত্রিশ বার সুবহানাল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবীর সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল আলী ভাসাল্লামের সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাককে অফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের

দোয়াটা কি বদলেছে এই গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে ভেদা যেটা সম্পূর্ণ জায়েশ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েশ যত

কোন আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোন প্রমাণ নাই সেটা রদ বা প্রত্যাখ্যান বা সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হাদিসে বলেন মান আহদাফা ফি আমলনা হাদামা লাইসা মিনহু হাওরাত মান আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফা হুয়া রাদ আমার সাথে বলেন দেখি বিদআত শব্দের অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর দুনিয়ার ক্ষেত্রে ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোন আমল করি নেকির আশায় সোয়াবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে তবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোন দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেড়া বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির সামাই খাওয়া কি যায় না যায় এই খাবারটা হালাল না হারাল হালাল আপনি আজকে এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোন দিবসকে কেন্দ্র করে এরকম একটা সমস্যা চালু করেন আজকে পনেরোই সাহাবান আমরা সবাই এখন হালুয়াল এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেড়াত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ কি হয় কিন্তু দরুদ হয় হয় জীবনী চর্চা তাকে সালাম দিলে সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নাম্বারে আসেন একটা হয় জিন্স গত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ আমাদেরকে কোরবানি করতে বলেছেন চতুষ পর্যন্ত চতুষ পর্যন্ত কি বুঝতে আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কোরবানি করা শুরু করে মোরগ কুরবানি করা শুরু করি মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরখ তো হালাল গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কুরবানির কথা বলেছে এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাকাত ফরজ নামাজ কয় রাকাত চার রাকাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় চারের জায়গায় আমি পাঁচ রাকাত পড়লাম কি হবে ফজরের নামাজ দুরাকাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো ভালো জিনিস ভালো কাজ বলে কি সমস্যা নামাজ তো পড়লে কি হয় দুরাকাত পড়লে কি হয় চার রাকাত পড়লে আরো বেশি নাকি চার রাকাত পড়া শুরু করো কি হবে গ্রহ এটা হলো এই যে কিছু মানুষ এখানে শরীক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূরুর উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে করে কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রং রং প্রথম শির হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শীত আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলেই শীত আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শির খারাপ করতে পারে বিশ্বাস করলে সে আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে সে আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির করে যাবে সবকিছু থেকে হয় তো এই যে লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শির একটা শিরিক ডুবেছে আমলের মধ্যে শিরগুলা আমল আমলসের মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্যই যে আপনি কুরবানী করছেন হ্যাঁ আল্লাহর অন্য কারোর কাছে দোয়ার করছেন সবই শিরুক এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার দারুণ এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর হবে এই যে হাকিদার শিরকি আকিদা আমার রোগ ভালো হবে টাটকা শিড়কি এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোন সমস্যা এর আমার কিন্তু যদি এই নিয়েতে পড়েন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস